তারা জয় বাংলা স্লোগান দিয়ে এসে হামলা করেছে। কম বেশি সব এখন হাসপাতালে, বিভিন্ন হাসপাতালে। আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আর মানুষের কাছে জানানো ছাড়া আমাদের কী বা করা আছে? আমরা শেরেবাংলা মেডিকেল কলেজ সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর অব্যবস্থাপনা দূর করা এবং স্বাস্থ্যখাত সংস্কারের তিন দফা দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ, প্রায় আঠারো উনিশ দিন যাবৎ আমরা রাজপথে। এর মধ্যে আমরা স্বাভাবিকভাবে আমরা অবস্থান কর্মসূচি করছিলাম রাস্তায়, টাউন হলে, তারপর সেখান থেকে মেডিকেলের সামনে, তারপর দশ দিনের কোনো রকম সাড়া না পেয়ে আমরা গিয়েছিলাম নথুল্লাবাদ ব্লকেটে, বরিশাল ব্লকেট কর্মসূচি করেছি। তারপর সেখান থেকে আমাদের স্বপ্রণোদিত হয়ে আমাদের স্কুলের যে শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা, তারা অনশনে বসে গিয়েছে মেডিকেলের সামনে। এই বিগত নয় উনিশ দিনের মধ্যে অনেক হামলা শিকার হয়েছি, দফায় দফায় বহু লাঠিচার্জের শিকার হয়েছে আমরা সবাই। এবং পরিশেষে গতকালকে আমাদের অনশনরত শিক্ষার্থীদের উপরে স্টাফরা, স্টাফদের একটা অংশ তারা জয় বাংলা স্লোগান দিয়ে এসে হামলা করেছে এবং সেই হামলার পরে আমাদের শিক্ষার্থীদের উপর বেরোদ বেধড়ক পিটা মানে পিটানোর পর তাদেরকে রক্তাক্ত করা হয়েছে এবং তারা এখন কম বেশি সব এখন হাসপাতালে, বিভিন্ন হাসপাতালে ট্রিটমেন্ট নিচ্ছে। আমরা এখন এই দৌড়াদৌড়ির মধ্যেই আছি। আমাদের ভাইগুলোকে আগে সুস্থ করতে হবে। প্রায় তিরিশ চল্লিশ জনকে এরকম তারা হামলা করেছে। এবং সবচাইতে প্রহসনের বিষয়টা যে ওখানে হামলা তারা করেছে এবং স্পষ্ট সব কিছু যে তথ্য, সব ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা উল্টো হচ্ছে তারা তারা মামলা করেছে শিক্ষার্থীদের এগেনস্টে, যে অ্যাটেম্প টু মার্ডারের জন্য হচ্ছে তারা মামলা করছে শিক্ষার্থীদের এগেনস্টে, যাতে এই আন্দোলনটা নস্যাৎ হয়, এই আন্দোলনটা যাতে বন্ধ হয়। আমাদের এই আন্দোলন বা এই সংগ্রামটা সিন্ডিকেটদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, দালাল চক্রের বিরুদ্ধে। তো দিন শেষে দালাল চক্ররাই হচ্ছে গতকালকে হামলাটা চালিয়েছে, সিন্ডিকেটের লোকেরা এই হামলাটা চালিয়েছে। এবং স্বাস্থ্যের ডিজে এসে তিনি তো ডিরেক্টলি বলে গেছেন যে এই দাবি অযৌক্তিক। তো কথা হচ্ছে, এবং তিনি বলেছেন পুলিশ প্রশাসন হস্তক্ষেপ করবে। তো আমরা মনে করছি যে হয়তোবা ওনার উস্কানিতেই আজকে এই দালাল চক্র সক্রিয় হয়ে হামলাটা করেছে এবং তার সাথে এটা যোগসূত্র আছে কিনা আমরা জানি না। তবে যোগসূত্র থাকলে সেটা প্রশাসনের দায়িত্ব, সেটা তদন্ত খুঁজে বের করা, মানুষ জনমানুষের কাছে সেটা প্রকাশ করা। এবং সারা বাংলাদেশের মানুষের জন্য তো এই লড়াই সংগ্রাম, সারা বাংলাদেশের মানুষকে আমরা এটুকু এটুকু জানাতে চাই যে স্কুলের যে বাচ্চারা তারা যে মারটা খাইলো এবং যে ডিজে দায়িত্বশীল আচরণ করার কথা ছিল, সে আসলে দায়িত্বশীল আচরণ না করে ইগো দেখিয়ে যে শিক্ষার্থীদের উপরে হামলাটা করাইলো, এইটা কিন্তু খুব পরিচিত একটা দৃশ্য, যেটা দুই হাজার চব্বিশে দেখেছি। শেখ হাসিনা যেরকম হচ্ছে শিক্ষার্থীদের উপরে হামলা করিয়েছে এবং শিক্ষার্থীদের খুন করেছে, তারই একটা ছোট্ট অপপ্রয়াস আমরা দেখেছি হেলথের ডিজির মাধ্যমে। আমরা এটা আসলে নিন্দা জানাচ্ছি এবং আমাদের শিক্ষার্থীরা মোটামুটি এখন মায়েরাও তারা হচ্ছে প্রস্তুতি নিচ্ছে যে আমরা সবাই এখন বিচার চাই। স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশ তারা করেছে তেরোটি, আমরা তো সেখানে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের কথা হচ্ছে যে আপনারা ওইটার সাথে জনগণের ভোগান্তির কথা শুনে, আমার তিন নম্বর যে দাবিটা, জনগণের ভোগান্তির কথা শুনে আপনারা সংস্কার কমিশন পুনরায় বিবেচনা করে আপনার সুপারিশ গ্রহণ করেন এবং মানে দ্রুত বাস্তবায়নের পদক্ষেপ নেন। যেমন আমরা আসলে ইনফ্রাস্ট্রাকচার মানে স্ট্রাকচারাল যে অবকাঠামোগত উন্নয়নের কথা আমরা বলছি, হ্যাঁ প্রথম দফা তো আমাদের এটা আছে, কিন্তু অবকাঠামোগত উন্নয়ন আমরা জানি এটা দীর্ঘমেয়াদীর পরিকল্পনার ব্যাপার, কিন্তু পদক্ষেপটা তো নিতে হবে। সেটা আমরা দ্রুত দ্রুত নেওয়ার জন্য হচ্ছে তাদেরকে আহ্বান জানিয়েছি এবং তাদের দক্ষ জনবল নিয়োগ করার জন্য আমরা হচ্ছে তাদেরকে আমরা জানিয়েছি। ওখানে যথেষ্ট পরিমাণ হচ্ছে অধ্যাপক নাই, যথেষ্ট পরিমাণ ডাক্তার নাই, যথেষ্ট পরিমাণ নার্স নাই, যথেষ্ট পরিমাণ স্টাফ নাই। হ্যাঁ, যথেষ্ট এখন পাঁচশো জনের পাঁচশো মানুষের বেড, সেখানে যদি প্রতিদিন ভর্তি হয় দুই হাজার মানুষ, তাহলে ট্রিটমেন্ট দিবে কেমনে? ডাক্তার কই সেই পরিমাণ? যেই পরিমাণ ডাক্তার থাকার কথা সেই পরিমাণ ডাক্তার যদি না থাকে তাহলে এই রোগীদেরকে ট্রিটমেন্ট কীভাবে দেবে? এবং আপনি যখন হাসপাতালে ঢুকবেন দেখবেন হচ্ছে মানে সিন্ডিকেটের লোকেরা ট্রলি নিয়ে বাণিজ্য করতেছে, অ্যাম্বুলেন্স নিয়ে বাণিজ্য করতেছে। আপনার ট্রলিতে করে যেতে হলে আপনাকে চারশো টাকা করে দিতে হবে, পাঁচশো টাকা করে দিতে হবে। অ্যাম্বুলেন্স ঢুকলে আপনার এইখান থেকে এখানে হয়তো তিন কিলোমিটার পর, চার কিলোমিটার পর সেখানে দশ হাজার টাকা করে দেওয়া লাগতেছে, নয়তো অন্য কোনো অ্যাম্বুলেন্স তার এখানে অ্যালাউ করতেছে না, অন্য কোনো গাড়ি তাদেরকে অ্যালাউ করতেছে না। এই যে সিন্ডিকেট, এই যে রাজত্ব। তারপর আবার যখন যাবেন ওখানে দেখবেন নার্সদের যে দুর্ব্যবহার, অনেক নার্সদের অবহেলার কারণে কিছুদিন আগেও একটা শিশু মারা গেছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে তাদের কাছেও অনেক সীমাবদ্ধতা আছে। যথেষ্ট নার্স না থাকলে সব যদি একজনের উপরে দায়িত্ব দায় দিয়ে মানে দায় দেওয়া হয় বা দায়িত্ব দেওয়া হয় দেওয়া হয় তার উপরে তো স্ট্রেস পড়ে যায়, আমরা এটা তো বুঝি। তো এই যে এত সামগ্রিক যে বিষয় বিবেচনা করে তারপর আবার দেখেন যে ওখানে ওয়াশরুমগুলো ভয়ঙ্কর অবস্থা, ওখানে ওয়াশরুমে যাওয়াই যায় না, এত অপরিচ্ছন্ন থাকে, আশেপাশে মানে প্রত্যেকটা জায়গায় মানে প্রচণ্ড পরিমাণ তেলাপোকা, মানে প্রচুর পোকা। এই যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ, ওখানে যারা ট্রিটমেন্ট নিতে যাচ্ছে সেও কিন্তু হচ্ছে অসুস্থ হয়ে ফিরতে হচ্ছে। আমার ভাগ্নেকে আমি এই জাস্ট পনেরো দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, তারপর সেখান থেকে সরি পনেরো দিন, এটা বিশ দিন আগে হবে, এই আমার ভাগ্নেকে ট্রিটমেন্টের জন্য নিয়ে গেছি, ট্রিটমেন্ট পুরোপুরি কমপ্লিট না করে হচ্ছে তাকে ফিরিয়ে আনতে হয়েছে বাসায়, কেননা ওখানে সে থাকলে নিজে অসুস্থ হয়ে পড়ছে। মানে ওখানকার ধুলা জমে এমন একটা অবস্থা যে মনে হয় বারো বছর কেউ এটা পরিষ্কার করে নাই, এমন একটা অবস্থা। গণপূর্তের লোকেদের দায়িত্ব যে ওখানে কোনো কিছু যদি নষ্ট হয় সেটা ঠিক করা। লিফটগুলো যে ভয়ঙ্কর অবস্থা দেখবেন যে ওখানে পরিষ্কার করার লোক তো নাই, লিফট নষ্ট হয়ে গেছে, মান্ধাতার আমলের লিফট, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। মানে এক প্রত্যেকটা সিস্টেমে এত পরিমাণ অবহেলা, এইখানে একটা রোগী স্বাভাবিক অবস্থায় গেলে সুস্থ হয়ে ফিরে আসেন, এবং আবার দালাল যে চক্র, সিন্ডিকেটের চক্র, আশেপাশের যে অনুমোদনহীন ডায়াগনস্টিক সেন্টার অভাব নাই, ক্লিনিকের মানে ক্লিনিকগুলোর অভাব নাই অনুমোদনহীন ছাড়া। তো আমরা চাচ্ছিলাম যে আপনারা এই সিন্ডিকেটগুলো, দালাল চক্র আসার পর আপনারা যদি ওখানে যথেষ্ট পরিমাণ ল্যাব না থাকে, প্যাথোলজি না থাকে, এমআরআই মেশিন চালানোর মতো যদি এনাফ টেকনোলজিস্ট না থাকে, এমআরআই মেশিনের ব্যবস্থা যদি বেশি না থাকে, তাহলে দেখা যাবে দালাল চক্র এখান থেকে সুবিধা নেবেই। আমরা বলছি যেটা এমার্জেন্সি সলভ করা সম্ভব সেটা আপনি এমার্জেন্সি সলভ করেন, এই সিন্ডিকেট গোষ্ঠীকে ভেঙে দেন, অনুমোদন অনুমোদনহীন ডায়াগনস্টিক সেন্টারগুলো বন্ধ করে দেন, যাতে হচ্ছে দালাল চক্রগুলো সক্রিয় না হতে পারে। এই সমস্যাগুলো যদি সমাধান করে দেয় অন্তত, তাহলে তো দেখা যাবে ইনস্ট্যান্ট জনভোগান্তিটা কিছু অংশে কমে যাবে। এবং এটা যদি মানে সাস্টেইন করার মতো একটা পদক্ষেপ নেওয়া যায়, আমাদের মনে হয় জনভোগান্তি কমে যাবে। তো আমরা শুধু এটুকুই চেয়েছিলাম, কিন্তু তার বদলে তো, এই চাওয়ার বদলে তো এরকম শিক্ষার্থীদের উপরে মাইর হইতে পারে না, এরকম হামলা হইতে পারে না, এরকম বারবার হচ্ছে শিক্ষার্থীদের উপরে মারা হইতে পারে না। অনশন করছে যে শিক্ষার্থীরা, স্কুল কলেজের শিক্ষার্থীরা, তাদেরকে উপরে যেভাবে হামলা করা হয়েছে গতকালকে, এটা অমানবিক, এবং তার উপরে তাদেরকে মানে মামলা করা হয়েছে, এটা তো নিশ্চিত হচ্ছে স্বাস্থ্য মানে স্বাস্থ্যের যে ডিজি তার হচ্ছে মদতে এটা করা হয়েছে। সো আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এখন আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আর মানুষের কাছে জানানো ছাড়া আমাদের কী বা করা আছে? তো আমরা আমাদের সংগ্রামটা চালিয়ে যাবো, আমরা আমরা হাল ছাড়ছি না, আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে ইনশাল্লাহ।